মিল্কি কোথায়? মিল্কি, মিল্কি কোথায়? এই মিল্কি, দেখো তো এটা কি? একটু ঘুরে বসো। মিল্কি খাচ্ছে হচ্ছে তুলসী পাতা। আমি তাকে কি বলে যে প্রতি সপ্তাহে চেষ্টা করি আ আ আ আ আ আ আ আ আ মিল্কি মিল্কি। প্রতি সপ্তাহে আমি চেষ্টা করি মিল্কিকে সপ্তাহে দুই তিন দিন তুলসী পাতা খাওয়ানোর জন্য। মিল্কিবাবু যেদিন বাসায় এসেছে ওদিনই আমি চেষ্টা করেছি। তো ওদিন থেকে আমি তুলসী পাতা খাওয়ানো স্টার্ট করেছি, কারণ আগে থেকেই তুলসী পাতা গাছ ছিল, আমার আম্মা লাগিয়েছিল গাছটা। তো সে তখন থেকে আমি তুলসী তুলসী পাতাকে খাওয়াই। আপনারা চেষ্টা করবেন সপ্তাহে একদিন বা দুই দিন তুলসী পাতা খাওয়ানোর জন্য, কারণ তুলসী পাতা ওদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বিশেষ করে আপনার কি বলে যে ধনিয়া পাতার সাথে দুপুরে যখন লাঞ্চ করবে ওই লাঞ্চের সাথে দিয়ে দিবেন, হ্যাঁ। আর আমি এটা পানির মধ্যে দিয়েছি, কেন দিয়েছি জানেন? কারণ আমি সবসময় টেনশনে থাকি যে মিল্কি পানি খেয়েছে কি না, পানি কম খেলে তো ডিহাইড্রেশন শুরু হয়ে যাবে, এমনিতে ওরা পানি কম খায়। তো এই জন্য আমি জাস্ট পানির মধ্যে দিয়ে দিই, তুলসী পাতা ভিজিয়ে রাখি অনেকটা সময়, দেন ওকে খায়। তুলসী পাতাও খাওয়া হলো, একটু পানিও পেটে গেল, তাই না মিল্কি? তো আপনারাও আপনাদের বানিকে পারলে সপ্তাহে দুই দিন তুলসী পাতা খাওয়াবেন। ঠিক আছে, bye bye Milky, bye bye. পানি খাও, পানি খাও। ওয়াও ওয়াও, বাই বাই না, wow wow Milky, wow, thank you মাম্মাম। আটটু পানি খাও, পানি খাও। ওয়াও, আটটু আটটু, এই যে এই যে এই যে এই যে পানি, পানি, ঠান্ডা ঠান্ডা পানি। হ্যাঁ খাও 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 খাও। এই যে এই যে দেখেন, আপনারা বলেন আপনাদের পানি পানি খায় না, এই দেখেন পানি খাওয়ানোর জন্য একটু বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। এই যে এই যে পানি, পানি আদর তো করবো মামাম, একটু পানি খাও, একটু পানি খাও, একটু পানি খাও। ওকে, আল্লাহ হাফেজ।